হ্যাঁ,
তো আপনাকে খারাপ লাগে না যে দিনের পর আমি দিন হেঁটেই যাচ্ছি?
তা তো অবশ্যই।
হ্যাঁ, কিন্তু পয়সাও তো গুনতেছেন, পয়সাও তো গুনতেছেন, তাই না?
প্রত্যেক দিন
হ্যাঁ হ্যাঁ।
পয়সা পয়সা তো গুনতেছি, কিন্তু পয়সা তো পুরো
খরচা বহুত না,
আচ্ছা, আপনি এই চাষটা না করে যদি অন্য কিছু করতেন তাহলে কি এরকম দেড় লাখ টাকা আসতো আপনার ঘরে?
না।
ওটা আসতো না, আসতো না,
হুম। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহারের ফলিমারি অঞ্চল বাগমারাতে। এখানে একটি দাদা বাউ কুল বরই তিনি চাষ করেছেন। সেই বাউ কুল বরই এত হারে হয়েছে, শুধু এই দাদাই ফলিয়েছে, আর এদিকে কিন্তু এরকম চাষ কেউ করেনি। তো যেভাবে বাউ কুল বরই হয়েছে, ডালে ডালে প্রত্যেকটা ডালে শত শত বড়ই হয়েছে, তো সেই বড়ই দেখে কিন্তু মানুষ অবাক হয়েছে। তো আমরা সেই দাদার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব, দাদা কিভাবে এটি সিদ্ধান্ত নিয়েছেন, কোথা থেকে পেয়েছেন, তিনি কিভাবে চাষ করেছেন, সমস্ত কিছু। তো আপনারা সঙ্গেই থাকবেন। এই যে বাউ কুল বরই, এই এরিয়ার মধ্যে কোথাও হয়েছে কি? কেউ চাষ করেছে কখনো?
না করেনি।
কেউ করেনি। তো আপনার কিভাবে দেমাকে আসলো যে বাউ কুল বরই করলে পরে আপনি লাভবান হবেন, এটা কিভাবে আসলো?
এটা সর্বপ্রথমে আসলো শালি আমার, ওর বাড়ি হচ্ছে ঘোকসাডাঙ্গা, বড় শিমুলগুড়ি।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে ওইখানে ওইদিকে অনেক লোক বিঘাকে
আচ্ছা, মানে আপনার বৌদির বোনের বাড়ি ওইদিকে,
বোনের বাড়ি, হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো বড় শিমুলগুড়ি ঘোষের ডাঙ্গা।
বৌদির বোনের বাড়ি কোথায়? আপনার বোনের বাড়ি? ও, ওই জায়গাতে এগুলো খুব চাষ হয় নাকি?
হুম,
প্রচুর
আচ্ছা, আপনারা গিয়ে দেখছিলেন, দেখার পরে?
হ্যাঁ। দেখার পরে মানে ওর ইচ্ছা, আমার হাজব্যান্ডের, যে এই চাষ করবো, বগড়ি চাষ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমি তো কই না, ওগুলো হবে না এইখানে আমার জায়গায়।
হুম,
তা বললো যে না করবো।
আচ্ছা,
তা না ঠিক আছে করো, আগামীতে করছি।
মানে আপনার ওই দিদি বা বোন তারা কি চাষ করে?
বোন, হ্যাঁ হ্যাঁ
চাষ করে,
করে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারা করছিল, তারা কি রকম লাভবান হয়েছে এখান থেকে?
ওরা লাভবান ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে রে মোটামুটি।
ভালোই হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি
ওরা প্রথম বছরে পাঁচ কাঠা জমিতে করছিল, তারপরে আস্তে আস্তে চাষ বাড়াইতেছিল।
আচ্ছা, হুম
এখন এখন ওনাদের মোটামুটি বিঘে দেড়েক জমিতে লাগাইছে।
হুম,
এখন দুই রকমের বড়ই চাষ আছে, সেটা হচ্ছে একটা বাহুকুল আর একটা হচ্ছে সুন্দরী বল।
আচ্ছা আচ্ছা,
ওটা আপেলের মতন আর কি দেখতে,
আপেলের মতো হয় ওটা। খাইতে কী রকম লাগে? টেস্ট ভালো টেস্ট আছে,
খাইতে ভালো টেস্ট আছে। মানে জমিটা সম্ভবত মোটামুটি ধরো একটু বালু জাতীয় জমি হলে ভালো হয়, মানে ভালো হয়, মিষ্টিটা ভালো হয়।
বালু জাতীয় হলে একটু ভালো হয়। আচ্ছা, আপনি এখানে কতটুকু লাগিয়েছেন?
তা এখানে আমার মনে করো ধরো সতেরো আঠারো কাঠা জমি,
আপনি কবে লাগিয়েছেন?
ওটা আগের বছরে লাগিয়েছি।
মানে দুই হাজার তেইশ সালে লাগিয়েছেন না বাইশে?
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার, এটা দু হাজার পঁচিশ না, দুই হাজার চব্বিশ সালে ছিল, তেইশে গাড়া হয়েছিল, চব্বিশে একবার ফসল পাইছি, আবার এবারে পঁচিশে পাইতেছি।
কতবার উঠাইলেন? হুম হুম আচ্ছা, তেইশে গাড়া হয়েছিল। আচ্ছা, এবার পঁচিশে পাইতেছেন। চব্বিশে আপনি কত টাকা আনুমানিক কত টাকা বিক্রি করেছিলেন?
চব্বিশে আমার মোটামুটি প্রথম বছর মনে করো একটা খরচা আছে এটা চাষ করাতে, সেই খরচাটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মানে চারা কেনা নেট
মানে ওটা উঠে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমবার কি এরকম হয়েছিল?
কিন্তু
এবারে যেরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে প্রথমবার এরকম হয়েছে, কিন্তু
না না,
হুম,
এ প্রথমবারের থেকে এবার আর কি দ্বিগুণ আর কি ফল হয়েছে, তিন গুণে ধরাও।
দ্বিগুণ না তিনগুণ? তিন গুণে ধরা চলে।
হুম
আচ্ছা, প্রথমবারের থেকে এবার তিন গুণ, মানে প্রথমবারে আপনি টাকা উঠে নিয়েছেন, যা খরচা হয়েছে, জাল ঘিরাঘিরি করে যা খরচা হয়েছে।
হুম হুম
চারা কেনা, লেবার, নেট নেট
আচ্ছা, চারা কেনা থেকে চালু করে, হ্যাঁ, নেট ফেট যা আছে খরচা উঠে গেছে।
যা আছে নেট।
এবারে আপনি কতবার ছিঁড়লেন, ছেঁড়া কতবার হলো এই বছরে?
ডিসেম্বরের লাস্ট থেকে জানুয়ারি, এখন ফেব্রুয়ারি চলছে না, এই ফেব্রুয়ারি মাস এখনও ফল আছে, এখনও মানে দিনে ফল আছে, এখনও সেরা লাগবে।
হুম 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 হ্যাঁ, এখনও দেখা যাচ্ছে যে ফল আছে।
ডিসেম্বরের লাস্টের দিক থেকে শুরু হয়েছে আর কি, প্রতিদিনই সেরা লাগে।
প্রত্যেক দিনই ছেড়েন?
মানে
প্রতিদিন?
যেগুলো করে মেচুরিট হয়ে আসে, কালার আসে, ওই কালার দেখে দেখে হ্যাঁ হলুদ হলে আর কি সেরা লাগে।
হ্যাঁ, আচ্ছা, কালার একটু হলুদ বা লালচে কালার হলে পরে ছেঁড়া যায়, তাই তো? আচ্ছা, রেগুলারে আপনি কত কত কুইন্টাল উঠাচ্ছেন এখন?
রেগুলারে মনে করো এগুলোও মানে কুইন্টাল ধরা ছিঁড়তে গেলে লেবারের দরকার আছে, কিন্তু লেবার তো এইখানে তো জানা শুনে লেবার নাই, আমরা নিজেরাই ওইখানে মানে দেখা হয়েছে নিজেদের মধ্যে, মানে কীভাবে ছেড়ে কীভাবে ছিঁড়তে হয়, মানে ওগুলোরও ব্যাপার
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম ওগুলোরও ব্যাপার রয়েছে। চট করে তো যে কাউকে লাগানো যাবে না, সে তো বুঝবে না কোনটা ছিঁড়তে হবে কোনটা ছিঁড়তে ছেঁড়া যাবে না।
না না একটা মানে মেসুরেরটা ছিঁড়তে গিয়ে আনমেসুরেরটা ছিঁড়ে পড়ে যাবে, এই জন্যে আমরা নিজেরাই ছিঁড়ি।
হুম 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 তাও মোটামুটি কতটুকু করে উঠাচ্ছেন এখন?
কিন্তু যদি আট মানে দিনের পক্ষে মানে প্রতিদিনে আর কি এক কুইন্টাল খানেক করে ছিঁড়ি নিজেরাই।
কুইন্টাল, এক কুইন্টাল কত টাকা বিক্রি করতেছেন, মানে পাইকারি রেট?
পাইকারি রেট তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম নাকি?
হুম, এরকম
আচ্ছা, তাতে মোটামুটি এতদিনে এবার ফলন, দ্বিতীয়বার ফলনে আপনি কত টাকা পেয়েছেন আনুমানিক?
মোটামুটি কাছাকাছি লাখের,
এক লাখের কাছাকাছি। এক লাখের কাছাকাছি। এখনও যেভাবে বড়ই আছে তাতে আরও কি এক দেড় লাখ টাকা বিক্রি হতে পারে সম্ভবত?
হবে না,
হ্যাঁ, হবে না,
অত হবে না,
তো হবে না, হবে না।
পঞ্চাশেরও কম হবে।
হ্যাঁ,
বিশ তিরিশ এরকম হলে হতে পারে।
বিশ তিরিশ, বিশ তিরিশ হাজার হলে পরে আগে এক লাখ টাকা বেচছেন, মানে দেড় লাখ টাকার কাছাকাছি চলে যাবে, তাই তো? এবারে এক বিঘে ধরে নেন, আঠারো কাটা বাদ দিয়ে দেন, এক বিঘে জমিতে আপনি পেলেন দেড় লাখ টাকা। এর পরের বার যে গাছগুলো আপনি কাটবেন, কিভাবে কাটবেন?
কাটিংটা ওটা
মানে কতটুকু নিচ থেকে কতটুকু রাখবেন?
মোটামুটি নিচ থেকে টাকর খানেক।
একটা করে রাখতে হবে। একটা করে রাখার পর কেটে দেবেন।
হুম
আচ্ছা, কেটে দেওয়ার পর আবার পরের বছর এগুলো কুশাবে,
হুম।
হুম,
মানে কয়েকটা ডাল মেলবে, তাই তো?
কয়েকটা ডাল অনেক ফেঁকা খুশি বাইর হবে।
হ্যাঁ, তো ওই কুশির থেকে প্রথমবার পেয়েছেন কম, এবার পেলেন তিন গুণ, এর পরের বার কীরকম পেতে পারেন
পরের বার সম্ভবত ভালোই হতে পারে, আবার ভালোভাবে ট্রিটমেন্ট নিলে।
ভালোভাবে ট্রিটমেন্ট নিলে? আচ্ছা, ট্রিটমেন্টের ব্যাপারে একটু জানাবেন, কীভাবে ট্রিটমেন্ট নেন?
ট্রিটমেন্টটা মনে করো সম্ভবত এটা তো খ্যাত, এখানে চাকার দিয়ে ঘিরতে হবে, নেট দিয়ে ঘেরার পরে ফলটা আনার গেলে একটা সার খোয়াইতে লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, সার খাওয়াইতে লাগে,
মোটামুটি মোটামুটি আট থেকে দশ হাজার টাকা সার খোয়াইতে লাগে।
সারের মধ্যে আট দশ হাজার টাকা যেতে পারে। আচ্ছা, তারপর স্প্রে, স্প্রে করতে হবে,
স্প্রে, ওটা স্প্রে দশ দিন পনেরো দিনের মাথায় মাথায় একটা স্প্রে করা লাগে, করতে হবে, এটাই আর কি।
দশ পনেরো দিনের মাথায় মাথায় করতে হবে। আচ্ছা, এই গাছগুলো বাউকুল বড়ই, সেটা হচ্ছে কি রোদের মধ্যে ভালো হয় কি ছায়ার মধ্যে ভালো হয়?
না একটু
ছায়াতে ভালো হবে না,
না,
না একটু ফাঁকা জায়গা হলে রৌদ্র,
রোদ্রের মধ্যেই ভালো, ফাঁকা জায়গা।
ভালো হয়, আলো বাতাস হয়।
সারাদিনে রৌদ্র আলো বাতাস পাইলে ফসলটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বৌদি, আপনার দিন তো মনে হয় এখানেই যায় চলে, তো আপনাকে খারাপ লাগে না যে দিনের পর আমি দিন হেঁটেই যাচ্ছি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, কিন্তু পয়সাও তো গুনতেছেন, পয়সাও তো গুনতেছেন, তাই না?
প্রত্যেকদিন
হ্যাঁ হ্যাঁ।
পয়সা পয়সা তো গুনতেছি, কিন্তু পুরো
আচ্ছা, আপনি এই চাষটা না করে যদি অন্য কিছু করতেন তাহলে কি এরকম দেড় লাখ টাকা আসতো আপনার ঘরে?
না,
এটা আসতো না, আসতো না,
হুম, তাহলে কি অন্য অন্য চাষ করার থেকে এটা মনে করেন যে ভালো?
এটা ভালোই।
মানে ছিঁড়তে আপনাকে সময় কতটা লাগে?
মোটামুটি সারাদিন চলে যায়।
সারাদিন চলে যায়?
হ্যাঁ, সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করে আসি, সারাদিন ছিটে লাগে।
হ্যাঁ
আর এবারে যে সমস্যা হয়েছে, মানে খুঁটি দেয় নাই না, মানে বাঁশ যে দেওয়া লাগে, রশি টানি ওগুলো দেয় নাই, এই জন্যে খুব ছেঁড়ার সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর বাগমারা বা ফলিমারি এরিয়াতে যে আপনারা বড়ই চাষ করেছেন, এই জায়গায় কিন্তু এগুলো আর কোথাও পাওয়া যায় না খুঁজে। আমি অনেক জায়গায় দেখেছি, আপনার এখানেই দেখার কারণে কিন্তু প্ল্যান করছি যে না এটাই ঠিক আছে। তো আপনার দেখে যে আরও কয়েকজন ভাই করতে পারে এই চাষটা, আপনি চান যে করুক?
হ্যাঁ, এটা আমি চাই, এটা চাইছি যে করুক, আমি চাই যে করুক, করলে মানে সবার ক্ষেত্রে সুবিধা হবে।
হুম, সবার ক্ষেত্রে সুবিধা হবে, সবাই পয়সা কামায়, তাই তো?
এখানে মানে বাজারে যাইতে অত লাগবে না, বাইরে থেকে যে লাটপাটি ফলের আড়ত থেকে আসবে পাইকার বড় বড়, আট ওরা আট কুইন্টাল দশ কুইন্টাল নিচে আসে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
মোটামুটি আট দশ কুইন্টাল বড়ই যখনই ছেঁড়া থাকবে তখনই ওরা ওদের ক্ষেত্রে সুবিধে।
আচ্ছা, আপনার পরিচয় দেবেন দাদা। আপনার নাম, গ্রাম?
নিরোধ বর্মন, বাগমারা,
গ্রাম বাগমারা, জিপি কোন জিপি?
ফলিমারি,
ফলিমারি। আচ্ছা, আপনার mobile number?
seven three one nine zero Eight one two three two.
হুম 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 আপনারা দেখতে পারতেছেন দাদা যেভাবে বড়ই লাগিয়েছে, তাতে কিন্তু এই এরিয়ার মধ্যে একটি উজ্জ্বল নাম করেছেন, কারণ এখানে কিন্তু কেউ এগুলো চাষ করেনি। তো বড়ই কিন্তু দাদা চাইতেছে যে আমার আশেপাশে আরও মানুষ করুক, সবাই যাতে করলে পরে সবাই দুটো পয়সা কামাতে পারবে, আর হচ্ছে যে তাতে বেচা কেনার সুবিধা হবে, পাইকার আসবে বা অনেকগুলো একসঙ্গে মাল নিয়ে যেতে পারবে। তো আপনারা jordar khabor সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।